একজন যুবতী যার বিয়ে ঠিক হয়েছিল, তিনি প্রস্তুত হওয়ার জন্য একটি রূপচর্চা কেন্দ্রে গিয়েছিলেন। যেহেতু তিনি শ্যামবর্ণের ছিলেন, তাই তার ভারী মেকআপ অর্থাৎ হেভি মেকআপ হওয়ার কথা ছিল, যার পরে তিনি বধূ সাজবেন। কিন্তু তিনি যে রূপচর্চা কেন্দ্রে গিয়েছিলেন সেখানে বরের একজন মহিলা আত্মীয় ছিলেন। যখন তিনি মেয়েটিকে দেখলেন তখন অবাক হয়ে যান, কারণ তিনি মেয়েটিকে অন্যরূপে দেখেছিলেন এবং আজ তার আসল চেহারা দেখে অন্যরকম মনে হচ্ছিল। তিনি সেই মেয়েটির একটি ছবি তুলে নেন এবং তারপর সেটি বরের কাছে, বরের বাবার কাছে এবং তার মায়ের কাছে পাঠিয়ে দেন। যখন তারা এই ছবি দেখেন, সেদিন সন্ধ্যায় বিয়ে হওয়ার কথা ছিল, বরযাত্রী প্রস্তুত হয়ে গেছিল, কিন্তু তারা হঠাৎ করে বিস্মিত হয়ে যায়। এরপর তারা বরযাত্রা করতে থামিয়ে দেয়, তারা বর নিয়ে আসে না। এদিকে কনের বাড়ির লোকেরা বরযাত্রীর জন্য অপেক্ষা করতে থাকেন। সেখানে গল্প অন্যরকম মোড় নেয়। যখন অনেক রাত কেটে যায় এবং কনের বাড়ির লোকেরা জানতে পারে যে বর আসছে না, তখন তারা বরের বাড়িতে গিয়ে হাজির হন। কিন্তু বন্ধুরা, এরপর যা ঘটেছিল তা এক রোমাঞ্চকর কাহিনী। আসুন এই সম্পূর্ণ কাহিনীটি জেনে নেওয়া যাক। বন্ধুরা, এই কাহিনীটি বিহারের একটি জেলার। এক সময় ছিল যখন মেয়ের বিয়ে হলেও কেউ তাদের মুখ দেখত না, এমনকি বরের কাছেও কনের মুখ দেখানো হতো না। 2 ফুট লম্বা ঘোমটা টেনে রাখতো তারা। যখন বিয়ের 3-4 বছর কেটে যেত এবং মেয়েটি শ্বশুরবাড়ি যাওয়ার জন্য প্রস্তুত হতো, তখন শ্বশুরবাড়ির লোকেরা তার মুখ দেখত, এমনকি স্বামীও সেই সময়েই নিজের স্ত্রীর মুখ দেখত। কিন্তু আজকের যুগ অন্যরকম। বন্ধুরা, যখন থেকে মালা বদলের ব্যবস্থা শুরু হয়েছে তখন থেকে সকলেই নববধূর মুখ দেখতে শুরু করেছে। সমস্ত বরযাত্রী থেকে শুরু করে সকলেই বউয়ের মুখ আগেই দেখে নেয়। এমনকি আইবুড়ো ভাতের অনুষ্ঠানের সময়, এছাড়া অন্যান্য অনুষ্ঠানের সময়ও বরযাত্রীর লোকেরা কনের মুখ আগের থেকেই দেখে নেয়। আর এই কারণেই বউকে সুন্দর করে সাজতে হয়, যাতে এসে সুন্দর দেখায়। তারপর শুরু হয় রূপচর্চা কেন্দ্র অর্থাৎ বিউটি পার্লার। আর এরপর বন্ধুরা, যে মেয়েরা এমনিতেই সুন্দর তারাও পার্লারে যায়, আর যারা শ্যামলা অথবা কালো বা অন্য রঙের তারাও পার্লারে যেতে শুরু করে। ফলে তাদের আসল রূপ কী তা আর বোঝা যায় না। বন্ধুরা, 26শে নভেম্বর 2024 তারিখে সেই মেয়েটির বিয়ে ছিল। মেয়েটির নাম ছিল প্রিয়স্মিতা। প্রিয়স্মিতার বিয়ে অমর নামের এক যুবকের সঙ্গে ঠিক হয়েছিল। সব ঠিকঠাক হয়ে গিয়েছিল। 6 মাস আগেই বিয়ে ঠিক হয়ে যায় এবং যখন বিয়ের তারিখ আসে তার আগেও বেশ কিছু আচার অনুষ্ঠান পালিত হয়েছিল। কিন্তু প্রিয়স্মিতাকে যখনই সকলে দেখেছে, কেবল অমরই দেখেনি, তার বাবা মা এবং আত্মীয় স্বজনও দেখেছিল। তখন তাদের কোনো আপত্তি ছিল না। প্রিয়স্মিতাকে সকলের পছন্দ হয়েছিল এবং তারপরেই এই বিয়ে ঠিক হয়েছিল।
26শে নভেম্বর 2024 তারিখে এই বিয়ে হওয়ার কথা ছিল, কিন্তু বিয়ের দিন প্রিয়স্মিতা একটি রূপচর্চা কেন্দ্রে আসে এবং মেকআপ করার জন্য প্রস্তুত হয়। তার ভারী মেকআপ হওয়ার কথা ছিল। আর সেখানেই বন্ধুরা এমন কিছু ঘটে যে একজন মহিলা তার ছবি তোলেন এবং সেটি বরের কাছে, বরের বাবার কাছে পাঠিয়ে দেন এবং একটি মেসেজ লিখে জানিয়ে দেন, চিনতে পারছো এ কে? তারা চিনতে পারে না। বাড়ির লোক বলতে থাকে, কে? আমরা তো চিনতে পারছি না। কিন্তু ছেলের একটু সন্দেহ হয়, কারণ ওই মেয়েটির সঙ্গে প্রিয়স্মিতার চেহারার খুব মিল ছিল। তখনই বর আবারও সেই মহিলাকে ফোন করে আর বলে, এ কে? তিনি বললেন, ইনি তো সেই যার সঙ্গে তোমার বিয়ে ঠিক হয়েছে, যিনি তোমার স্ত্রী হতে চলেছেন। ছেলেটি বিস্মিত হয়ে যায়, বলে, না, এ হতে পারে না, সে তো অনেক ফর্সা আর এ তো অনেক কালো। মহিলাটি বলেন, কালো বলেই তো পার্লারে এসেছে, আর এখন রূপচর্চা করে তোমার সঙ্গে বিয়ে করার জন্য প্রস্তুত হচ্ছে, আর তুমি বোকা বনে যাচ্ছ। এরপর এই ছবিটি সমস্ত আত্মীয় স্বজনের মধ্যে ছড়িয়ে পড়ে। সন্ধ্যা হচ্ছিল এবং বরযাত্রী বেরোনোর জন্য প্রস্তুতি নিচ্ছিল। এরপর ফিসফিসানি শুরু হয়। নতুন প্রজন্মের লোকেরা এবং মহিলারা বলতে থাকে, এটা তো প্রতারণা, বিয়ে করা উচিত নয়। পুরনো ভাবধারার লোকেরা বলে, যা হয়েছে হয়েছে, বিয়ে করে নেওয়া উচিত। কিন্তু বন্ধুরা, যখন সমস্ত বরযাত্রী সেখানে একসঙ্গে উপস্থিত ছিল, তখন ছেলে বলতে থাকে, না, আমি বিয়ে করব না। এদিকে বরযাত্রীর গাড়ি তৈরি, ডিজে বাজছিল। তখনই বর এমন একটা সিদ্ধান্ত নিল। ধীরে ধীরে রাত 9টা বেজে যায়। সবাই জিজ্ঞেস করতে থাকে, ভাই দেরি হয়ে যাচ্ছে, কখন বেরোবি, কখন বেরোবি? কিন্তু শেষ পর্যন্ত তারা সকলেই জানতে পারে যে ছেলে বিয়ে করতে বেরোবে না, কারণ কনের বাড়িতে কোনো সমস্যা হয়েছে। এমনটা ভেবে সবাই নিজের নিজের বাড়িতে চলে যাওয়ার জন্য প্রস্তুতি নিতে থাকে। ধীরে ধীরে গ্রামের কিছু লোক বাড়িতে চলে গেল, কিন্তু বাকি লোকেরা আলোচনা করতে থাকলো। এদিকে কনের বাড়ির লোকেরা অর্থাৎ প্রিয়স্মিতার বাবা বরযাত্রীর জন্য অপেক্ষা করছিল এবং বারবার ফোন করছিল, ভাই বরযাত্রী কোথায়, আপনারা কোথায় পৌঁছলেন, সময় মতো আসছেন তো? কিন্তু বন্ধুরা, কেউ ফোন ধরছিল না, ভালোভাবে কেউ কথাও বলছিল না। তারা ভাবলেন হয়তো তারা ব্যস্ত আছে, তাই ফোন ধরছে না। ইতিমধ্যে সব অভ্যর্থনার প্রস্তুতি, খাওয়ার দাওয়ার সব তৈরি হয়ে গেছিল। কেবল বরযাত্রী আসলে এবং অনুষ্ঠান শুরু করলেই হয়ে যায়। কিন্তু যখন রাত 10টা বেজে গেল, তখন অমরের গ্রামের একটি ছেলে, যার কনের গ্রামের একজনের সঙ্গে পরিচয় ছিল, সেখানে ফোন করে জিজ্ঞেস করে, ভাই তোমাদের গ্রামে যে বরযাত্রী যাওয়ার কথা ছিল সব ঠিকঠাক গেছে তো? মেয়েটি পালিয়ে যায়নি তো?
কারণ এখান থেকে তো বরযাত্রী যেতে চাইছে না। সে বলে, ভাই আমি তো জানি না, যদি এমন কিছু হতো তবে আমার কানে অবশ্যই আসতো। যাই হোক, আমি সেখানে নেই, আমি এক্ষুনি সেখানে যাচ্ছি আর ব্যাপারটা দেখছি। যখন সে সেখানে যায় এবং দেখে সব কিছু স্বাভাবিক ছিল, লোকজন কেবল একটাই কথা ভাবছিল যে বরযাত্রী কেন আসছে না, বরযাত্রী আসছে না, দেরি হয়ে যাচ্ছে, লগ্ন পেরিয়ে যাচ্ছে, রাত 10টা বেজে গিয়েছিল। এরপর সে প্রিয়ার বাবা এবং তাদের আত্মীয় স্বজনদের বলে, ভাই আপনারা বরযাত্রীর জন্য অপেক্ষা করছেন, কিন্তু বরযাত্রী তো আসছেই না, সেখানে অন্যরকম কিছু চলছে। যখন এরা এই কথা শোনে বন্ধুরা, তখন তারা হতবাক হয়ে যান। তারা বারবার ফোন করতে থাকেন, কি হয়েছে, বরযাত্রী কেন আসছে না, তারা কোথায় আছে, নানা আশঙ্কা তাদের মনে জাগতে থাকে। অবশেষে তারা সেই ছেলেটিকে ফোন করে এবং জিজ্ঞেস করে যে ভাই সেখানে কি চলছে, কিন্তু ভয়ে সেও তার ফোন বন্ধ করে দেয়। বন্ধুরা, সে ভাবে আমি কেন এর মধ্যে জড়াবো। অবশেষে যখন এরা বুঝে গেল যে বরযাত্রী আসবে না এবং তারা ফোনও ধরবে না, তখন প্রিয়স্মিতার বাবা প্রায় 10-15 জন লোক নিয়ে গাড়িতে করে বরের বাড়ির জন্য যাত্রা করে। 2 ঘন্টার পথ ছিল, রাত 12টা 12:30 নাগাদ তারা বরের বাড়িতে পৌঁছয়। যখন তারা পৌঁছয় তখন সেই আত্মীয় স্বজনরা বাড়িতেই ছিল। আলোচনা চলছিল, কিছু লোক ঘুমিয়ে পড়েছিল, কিছু লোক জেগেও ছিল। যখন তারা এদেরকে দেখে তখন আশ্চর্য হয়ে যান, বলেন কিভাবে আসা হলো? এরা বলেন, জিজ্ঞাসা করছেন আপনারা কিভাবে আসা হলো, আপনারা বর নিয়ে যাননি কেন? তারা বলে আমাদের সঙ্গে প্রতারণা হয়েছে। এরা বলে কি প্রতারণা করেছি আমরা? তারা বলে তোমাদের মেয়ে কালো, তাহলে তোমরা মিথ্যে বলে মেয়েকে মিথ্যে প্রসাধনী সাজিয়ে কেন তাকে সুন্দর ফর্সা করে রেখে আমাদের সামনে বসিয়েছিলে? তোমরা এটা করে ঠিক করনি, তোমরা কেন আমাদের মিথ্যা কথা বলেছিলে? আর এরা বলে আগে যখন তোমরা পছন্দ করেছিলে তখন তোমাদের কোনো সমস্যা ছিল না, আর আমার মেয়ে কোথায় কালো, একটু শ্যামলা, কিন্তু এমনও নয় যে তোমরা বিয়ে করতে পারবে না। আর আগে যখন তোমরা পছন্দ করেছিলে তখন তোমাদের বিয়ে করতেই হবে, যেভাবেই হোক। এখন বন্ধুরা হাতাহাতি শুরু হয়ে যায়, যেখানে তুমুল গোলমাল লাগে। প্রিয়স্মিতার বাবা যে 7 জন 8 জন লোক নিয়ে গেছিলেন তারা কম পড়ে যায়। তারা পুলিশকে ডাকেন। রাত 1টা 2টোর সময় পুলিশ আসেন, সমস্ত সমস্যা শোনেন এই দু পক্ষকে থানায় নিয়ে যাওয়া হয়। সেখানে তাদের বসানো হয়, আলোচনা করানো হয় কোনো সিদ্ধান্তে আসার জন্য, কিন্তু কোনো সিদ্ধান্তেই আসে না তারা। বরপক্ষ বলছিল তাদের সঙ্গে প্রতারণা করা হয়েছে, এদের মেয়ে কালো, এরা আমাদের সঙ্গে মিথ্যে কথা বলেছে এবং এখনও পর্যন্ত যা যা দেখিয়েছে সমস্ত অনুষ্ঠানেই এরা তার প্রসাধন করিয়েই দেখিয়েছে, তাই আমরা তার চেহারা বুঝতে পারিনি, কারণ তার হাত পা মুখ সব কিছুতে ওরা মেকআপ করেছিল। বন্ধুরা, মোবাইলে যে ছবিটি এসেছিল সেই ছবিটি যখন দেখানো হলো তখন সেখানে যে পরিদর্শক অর্থাৎ ইন্সপেক্টর ছিলেন তিনি বললেন, মেয়েটি তো কালো, কিন্তু তার মানে কি এই যে তোমরা তাকে বিয়ে করবে না? তোমরা পছন্দ করেছো তাই বিয়ে করার সিদ্ধান্ত নিয়েছো, অন্যথায় তোমাদের বিরুদ্ধে মামলা হবে। তিনি নানাভাবে বরের পক্ষকে ধমকাতে শুরু করলেন যে তোমাদের বিয়ে করতেই হবে। এখন বন্ধুরা, যে ছেলেটি অর্থাৎ অমর, সে বলল আমি করব না এবং যা খুশি আপনি করে নিন, আমি নিজের জীবন এইভাবে নষ্ট হতে দেব না, আমি এই মেয়েটাকে কখনোই বিয়ে করব না। কিন্তু মোবাইলে যে ছবিটি এসেছিল সেই ছবিটি যখন প্রিয়স্মিতার বাবা দেখেন তখন বন্ধুরা তিনি হতবাক হয়ে যান, কারণ সেটি তার মেয়ের ছবিই ছিল না। 99% তার সঙ্গে মিল ছিল, কিন্তু তিনি বললেন এ তো ছবি আমার মেয়ের নয়, আমার মেয়ে তো এত কালো নয়, কোথা থেকে এই ছবি এলো, এটা কার ছবি? ছেলেটি বলে আমি কি জানি, এর তোমারই মেয়ের ছবি। এরপর বন্ধুরা সেই পরিদর্শক সাহেব বলেন ছবিটা কে পাঠিয়েছে? তিনি সেই মহিলাকে ফোন করলেন। বন্ধুরা, সেই মহিলা নিজের ফোন বন্ধ করে রেখেছিলেন। এরপর তিনি বললেন ঠিক আছে, এই মেয়েটিকে এখানে ডাকো, আমরাও দেখব যে সত্যি এই মেয়েটির সঙ্গে এই ছবির মেয়েটির মিল আছে কি না। এরপর সকাল হয়ে যায়। এই সব চলতে চলতে মেয়েটির বাবা মেয়েটিকে সেখানে ডেকে আনে। সেখান থেকে আরও 15-20 জন লোক আসেন, কারণ এখানে মারামারি ইত্যাদি হচ্ছিল। যখন এই সমস্ত লোক আসেন এবং যখন প্রিয়স্মিতা সামনে আসে তখন বন্ধুরা তারা বলে কোথায়, এ তো শ্যামলা, কিন্তু এত কালো নয় যতটা তোমরা বলছিলে আর যে কারণে তোমরা গোলমাল করছিলে, এই ছবিটি কে পাঠিয়েছে? তারপর পুলিশ সেই মহিলার বাড়িতে যান এবং খোঁজ শুরু করেন। তারপর জানা যায় এই মহিলা চাননি যে এই মেয়েটির সঙ্গে এই ছেলেটির বিয়ে হোক, কারণ মেয়েটির বাবার সঙ্গে এক সময় তার ঝগড়াঝাটি ও মারামারি হয়েছিল, তার সঙ্গে তার শত্রুতা ছিল। তাই তিনি বিয়ে ভাঙার পরিকল্পনা করেছিলেন এবং তিনি হুমকি দিয়েছিলেন আমি এই বিয়ে হতে দেব না। এর আগেও এই মহিলা দু এক জায়গায় এইভাবেই অপপ্রচার করে তার বিয়ে ভাঙিয়ে দিয়েছিল। কিন্তু যখন এতে কাজ হলো না তখন তিনি এমন পরিকল্পনা করেছিলেন বন্ধুরা, যা শুনে সবাই হতবাক হয়ে যান। তিনি মেয়েটির একটি ছবি নেন এবং তারপর ফটোশপ করেন এবং কৃত্রিম বুদ্ধিমত্তা অর্থাৎ এআই দিয়ে ওই ছবিটিকে কালো বানিয়ে দেন এবং এমনভাবে তৈরি করেন বন্ধুরা যে সকলে দ্বিধায় পড়ে যায়। আর এরপর সেই ছবিটি তিনি পাঠিয়ে দেন ওই ছেলের বাড়িতে। তিনি ছেলের বাড়ির লোককে বলেন, দেখে নাও এর রূপ এটাই। আর লোকে ওর কথায় বিশ্বাস করে নেয়। বিয়ে শাদীর ব্যাপারটা অনেকটা এমনটাই হয়, খুবই সংবেদনশীল হয় এই বিষয়টি। সামান্য ভুলও বিয়ে ভেঙে দিতে পারে। এটাই সেখানে হয়েছিল। অবশেষে সেই মহিলা এবং তার স্বামীকে আটক করা হয়। এখন অমরের পরিবারের লোকেরা ক্ষমা চায়, বলে ভাই ভুল হয়ে গেছে আর আমরা এই বিয়ে করতে রাজি আছি। কিন্তু বন্ধুরা, এখন পরিস্থিতি পাল্টে গিয়েছিল। প্রিয়স্মিতা বলে যে আমি এখন একে বিয়ে করব না, কারণ আমি গ্র্যাজুয়েশন করেছি এবং আমি কম্পিউটারও শিখেছি, আর এই ছেলেটি দশম শ্রেণী পাশ করেছে, আমার সঙ্গে এর কোনো মিল নেই। এছাড়াও যে মানুষ রঙের উপর বিচার করে মানুষকে ভালো বা মন্দ ভাবে, রঙের উপর বিচার করে যে একটি মেয়েকে লগ্নভ্রষ্টা করে দিতে পেরেছে, তার সঙ্গে বিয়ে করে আমি আমার জীবনটা নষ্ট করতে পারবো না। আমি এর থেকে অনেক ভালো ছেলে ডিজার্ভ করি। তখন পুলিশ ইন্সপেক্টর বলে, তুমি একদম ঠিক বলেছ, তুমি একদম ঠিক কাজ করেছো মা, এই লোকের সঙ্গে এমনই করা উচিত। প্রিয়স্মিতার বাবা বলে, তুই তো ঠিকই বলছিস মা, কিন্তু দেখ এত আয়োজন করেছি, এত গয়নাগাটি কিনেছি, এত লোকজনের খাবার দাবার বানিয়েছি, এগুলো এছাড়াও দেখ তোর লগ্নভ্রষ্টা হয়ে গেলে লোকে তো তোকেই উল্টোপাল্টা কথা বলবে। আমি বলি কি তুই বিয়েটা করে নে। কিন্তু প্রিয়স্মিতা কোনোভাবেই বিয়ে করতে রাজি ছিল না। সে স্পষ্ট জানিয়ে দিল, না বাবা, আমি এই ছেলেকে বিয়ে করতে পারবো না, এই ছেলে আমার সম্মান নষ্ট করেছে। আজকে যদি আমি সত্যিই এত কালো হতাম তাহলে তো ও আমাকে বিয়ে করতো না। এ কথা শোনার পর থানায় আরও একজন লোক উপস্থিত ছিলেন। তিনি যখন প্রিয়স্মিতার মুখে এই সমস্ত কথা শুনলেন, তিনি প্রিয়স্মিতার কথায় খুবই প্রভাবিত হয়ে গেলেন এবং নিজের ছেলের জন্য প্রিয়স্মিতাকে পছন্দ করলেন। তিনি তখনই প্রিয়স্মিতার বাবাকে প্রস্তাব দেন, ভাই আমার ছেলে শিক্ষিত এবং সে চাকরি করে, যদি আপনি চান তাহলে আমি আমার ছেলের বিয়ে আপনার মেয়ের সঙ্গে দিতে পারি, কারণ এই মেয়েকে আমার পছন্দ। যদি এ আমার ছেলেকে পছন্দ করে নেয় তাহলে বিয়েটা করিয়ে নেওয়া যায়। তাহলে বন্ধুরা, কোথায় কি ঠিক হয়েছিল আর কোথায় কি শুরু হলো।
তখন সেই ব্যক্তি তার ছেলেকে ফোন করে ডাকেন। সেই ছেলে খুবই ভালো চরিত্রের ছিল এবং তিনি যখন প্রিয়স্মিতার সম্পর্কে সমস্ত কিছু শোনেন তখন তিনি প্রিয়স্মিতাকে বিয়ে করতে রাজি হন। আর প্রিয়স্মিতাও সেই ছেলেটিকে দেখে পছন্দ করে। দুদিনের মধ্যেই তাদের বিয়ে ঠিক করা হয় এবং নির্দিষ্ট সময় তাদের বিয়েও সম্পন্ন হয়। বন্ধুরা, এই ঘটনার প্রায় 1 বছর কাটতে চলল, কিন্তু এই দুজন স্বামী স্ত্রী হয়ে খুবই সুখে জীবনযাপন করছে, খুবই চমৎকার জীবন শুরু করেছে এরা। তাহলে বন্ধুরা, এমনটাও হয়। এটি একটি বাস্তব জীবনের ঘটনা। আপনাদের কি মনে হয় প্রিয়স্মিতা যা সিদ্ধান্ত নিয়েছিল তাকে সে ঠিক করেছিল? নিজেদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাতেন। আপনি যদি প্রিয়স্মিতার জায়গায় থাকতেন তাহলে আপনি কি করতেন? তাহলে বন্ধুরা, আজকের কাহিনী এতটুকুই। দেখা হচ্ছে অপর একদিন অপর কোনো কাহিনীর সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।